মায় দোয়া করে দিলে মনে করেন আল্লাহ তার আর কোনো জায়গায় ঠেকবো না।
ঠেকবো না রে ভাই।
সে মনে করেন সব জায়গায় ভালো থাকবো। তাই না?
মানে বাবাকে অনেক মিস করেন মনে হয় না? অনেক মিস করেন না?
মার মতো কেউই ভালোবাসতে পারবে না।
পৃথিবীতে মার মতো কেউ ভালোবাসতে পারবে না। কিন্তু সেই মাকে তো আমরা অনেক অবহেলা করি না?
হ্যাঁ, এটা মাকে আমরা অনেক অবহেলা করি, খানা খাইবার দিনে, হ্যাঁ। টাকা পয়সা দিনে, হ্যাঁ। অনেক লাঞ্ছনা হইতাছে, মারতাছে, ধরতাছে।
বর্তমানে মনে করেন যে আমরা দেখা গেছে বেশিরভাগ ফ্যামিলিতে মানে মা বাবাদেরকে অনেক মনে করেন যে এই যেমন বিয়ে শাদী করার পরে, এর আগে কিন্তু বিয়ে শাদী হওয়ার মানে আপনার হয়তো বা আপনার তিন চার ভাই পাঁচ ভাই আছেন, ঠিক আছে, যখন একত্র থাকেন তখন কিন্তু সেই জিনিসটা ফিল করা যায় না।
হ্যাঁ।
যখন আপনারা আপনার ফ্যামিলির সংখ্যা মানে বেড়ে যায়, যখন মনে করেন যে আপনি বিয়ে করছেন, আপনার ভাই বিয়ে করছে, সংসারটা যখন বড় হয়ে যায়, তো অনেকে মনে করেন যে তাদের ওয়াইফের কথা শুনে মারে কষ্ট দেয় বা অনেক কিছু। এটা আমরা প্রবাস থেকে, বিশেষ করে প্রবাস থেকে আমরা এই কথাটা কি বাস্তব নি ভাই?
এই কথাটা আপনার বাস্তব। আপনার সবাই তো আর সমান না।
সবাই তো সমান না, সব ফ্যামিলি সমান না।
100-র মধ্যে যেমন কি এখন বর্তমান জমানায় আপনার 80% মানুষই অনেক সে আগের মতো নাই।
আগের মতো নাই।
আগের মতো মায়ের বাপরে আর এতটা
মানে ভালোবাসে না।
স্ত্রীর কথাই উঠে, স্ত্রীর কথাই বসে, আগের মতো ভালোবাসে না, বুঝছেন?
মা বাপকে মানে তাদের স্ত্রীদের কারণে মা বাপকে আগের মতো আর ভালোবাসে না।
যেমন বিয়ার আগে যেমন একটা মায়ের প্রতি যে ভালোবাসা, বাপের প্রতি যে একটা ভালোবাসা, ভাই বোনের প্রতি যে একটা ভালোবাসা, ফ্যামিলির প্রতি সেটা বিয়ার পরে কমে যায়, আস্তে আস্তে কমে যায়।
ভালোবাসা থাকতো, সেটা কমে যায়। আস্তে আস্তে করে কমে যায়।
হ্যাঁ। আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আমরা কিন্তু ছয় ভাই তিন বোন সবাই একসাথে আছি।
আচ্ছা, মাশাআল্লাহ।
আল্লাহর রহমতে এখন একসাথে।
এখন একসাথে আছেন? সবাই কি
আমারও বাচ্চা কাচ্চা সবাই ভাই, আমার সবারই বাচ্চা কাচ্চা আছে ভাই।
সবাই কি একসাথে, মানে বিয়ে শাদী করছে?
একই করে, হ্যাঁ, সবাই বিয়ে করছে।
মাশাআল্লাহ ভাই, আপনার ফ্যামিলির তুলনা করা যায় না।
আমরা এখনো ওই আগে যেমন মায়েরে ভালোবাসতাম, হ্যাঁ। এখনো মায়েরে অতটুকুই ভালোবাসি।
এই যে আপনি যে মানে যে কথাটা বলেন যে আপনার ফ্যামিলির সদস্যরা সবাই এখনো একত্রিত আছে, একত্র আছেন, কিন্তু বর্তমানে বাংলাদেশে এই সংখ্যাটা খুব কম না ভাই?
হ্যাঁ, এগুলি
এটা কিন্তু কমে গেছে। বিয়ের পর পরে দেখবেন যে সবাই আলাদা হয়ে যায়।
ওই বউর কথা শুনি, কথা শুনে মাইরে মারে ধরে, খানা দেয় না, ঘরে ঘরে বাইর করে দেয়।
বউর কথা শুনে। আপনার আব্বা এবং কি আম্মা বেঁচে আছে নাকি?
হ্যাঁ, সবাই বেঁচে আছে।
সবাই বেঁচে আছে না?
ওর আব্বা মারা গেছে, হ্যাঁ। ওর মা আছে।
আব্বা কি মারা গেছে আপনি বিদেশে আসার পরে?
হ্যাঁ, হ্যাঁ,
দেখতে গিয়েছিলেন দেশে?
দেখতে যাবেন না তো।
যাইতে পারছেন না, না?
না, ওই যায় না।
মানে বাবাকে অনেক মিস করেন মনে হয় না?
বাবাকে অনেক।
অনেক মিস করেন না?
আমি চাই প্রতিটা সন্তান জানি তার মার প্রতি, বাপের প্রতি জানি ভালোবাসা থাকে। সব জায়গায় জানি মার আর বাপের অবদানটা জানি বেশি রাখে। আমি মনে করি তারা অনেক কষ্ট করে পালছে আমাদের, অনেক কষ্ট করে বড় করছে, মানুষ করছে, লেখাপড়া করাইছে।
হ্যাঁ, হ্যাঁ।
ওই বিয়ের পরে যে কিছু মানুষ আছে চেঞ্জ হয়ে যায়,
চেঞ্জ হয়ে যায়। এই জিনিসটা উচিত না। মা বাপে অনেক কষ্ট করে আপনাদের, যেমন আমরা আমাদের সন্তানদেরকে এখন কত কষ্ট করে লালন পালন করতেছি না, তদ্রূপ কিন্তু আমাদের মা এবং কি বাবা আমাদেরকে এমন করে লালন পালন করছে।
হ্যাঁ।
এই জিনিসটা মাইন্ডে রাখলে চলবে যে আমরা আমাদের সন্তানদেরকে আমরা যেভাবে মানুষ করতেছি, আমাদের মা বাবাও কিন্তু আমাদের ঠিক তেমন করে মানুষ করছে।
মা হইছে, মার স্থানটা এত বড়, এটা মনে করেন
হ্যাঁ। মার সাথে কোনো কিছু তুলনা করা যায় না।
মারে যে ভালোবাসে আল্লাহ তারে বরকত দেয়।
বরকত দেয়, আলহামদুলিল্লাহ।
আল্লাহ তারে কোনো জায়গায় ঠেকায় না। প্রত্যেকটা প্রবাসী জানি তারা মায়ের বাপরে জানি সম্মান করে চলে, মায়ের বাপরে জানি টাকা পয়সা হাত খরচ সবকিছু জানি দেয়।
সম্মান। মার দিকে যখন একটু কেয়ার করে,
মায়ের দিকে জানি তারা জানি একটুখানি কেয়ার রাখে, জানি খেয়াল রাখে, এগুলি জানি একটু জানি তারা নজর দেয়। জানি স্ত্রী কিন্তু অনেকটা ফ্যামিলি স্ত্রীরা হাসামিছে কিন্তু বানায় বলে, হাসামিসা বানায় বলে তোমার মা ভালো না, তোমার মা এনে যাবে দেন ওনে যাবে দেন না।
মানে মা যখন হ্যাঁ, অনেক অনেক কিছু বলে, অনেক কিছু বলে, এটা স্বাভাবিক।
এগুলি কিন্তু আগে আপনি দেখতে হইব, জিনিসটা যাচাই করতে হইব, এটা কি কথাটা কি সত্যি না মিথ্যা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে কি বাস্তব কথাগুলো, বাস্তব নাকি এটা আগে মানে দেখার পরে বিচার করা, হয়তোবা মাকে মার ভাবে বোঝানো আর আপনার স্ত্রীকে স্ত্রী ভাবে বোঝানো, এটাই উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আমরা যখন দূরে থাকি, তো মাকে মার মতো বোঝানো উচিত, এবং কি যদি মার কোনো ভুল হয়ে থাকে তাহলে সে অনুযায়ী মাকে বোঝানো উচিত, আর স্ত্রীর যদি কোনো ভুল হয়ে থাকে স্ত্রীকে ঠিক সে অনুযায়ী বোঝানো উচিত।
হ্যাঁ, মা তো কখনো আপনি ভুল করবো না। মা তো চায় না যে আজকে আমার স্ত্রীটা আমি রেখে আইছি, মা কি চাইবো খারাপ করতে? খারাপ করতে, সে ভালোর জন্যই শাসন করবো, সে ভালোর জন্যই কিছু বলবো।
চাইবো না, চাইবো না,
যখন সে একটা খারাপ লাইনে যাবো তখনই যদি কিছু একটা বলবো, ওই যে তখন আমার মা ভালো না, তখনই মার নামে ইয়ে আসবো, তো তোমার মা ভালো না, এই ভালো না, এটি বলবো।
মা ভালো না। তাকে এই জিনিসটা বিচার করে তারপরে আমার আরে মানে বিবেচনা করে তারপরে বিচার করা উচিত।
আমি মনে করি প্রত্যেকটা মানুষ তার সঠিক বিচার করে জানি তার মার উপরে জানি এইটা করে।
তারপরে
আগে থাকতেই যে মায়ের বলা ঠিক না, মা তুমি ভালো না, বোর লগে এমন করে এমন করে, এগুলি জানি কেউ না করে, প্রত্যেকটা যাচাই বাছাই করে জানি সঠিক ইটা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বউয়ের কথা শোনা জন এই কথা মানে এগুলো বলা উচিত না, এই বিচারটা করে আর এইটাই এগুলো কথা।
আমি চাই প্রত্যেকটা প্রবাসী জানি আল্লাহ জানি সবাই ভালো রাখুক, আল্লাহ সবাই।
মা হারালে বুঝতে পারবেন যে মা কি ছিল,
মা হারাইলে মা থাকতে মার মর্ম বুঝুক, আর মরে গেলে তখন আর ওই আফসোস করে আর লাভ নাই, ওই এটা খাওয়াই পারলাম না, সেটা খাওয়াই পারলাম না, ওই মায়ের চিকিৎসা করাই পারলাম না।
মা মর্ম বুঝুক, এটা হলো মেন কথা। আর ওই মর্ম বুঝে কোনো লাভ হইতো না মার জন্য। হ্যাঁ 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 হ্যাঁ, ওই আফসোস করে কোনো লাভ হইতো না। তাই মা থাকতে
আপনি থাকতে যদি কিছু না খাওয়াইতে পারেন তাহলে আর এই পয়সার আপনি কোনো মূল্য নাই, মূল্যহীন। আর মা বাপ এমন একটা সম্পদ, মায় দোয়া করে দিলে মনে করেন আল্লাহ তার আর কোনো জায়গায় ঠেকবো না, সে মনে করেন সব জায়গায় ভালো থাকবো।
এইটাই ঠেকবো না রে ভাই। তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম।